নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও শুরু করতে চলেছি আমার নতুন আরও একটি ভ্লগ। আর সেই দিনকে বিকেলবেলা আমি আর বানি সাডেনলি বেরিয়ে গেছিলাম। কোনো প্ল্যান ছিল না, বাট হঠাৎই ইচ্ছে হলো যে একটু ঘুরে আসি, তো ঘুরতে বেরিয়ে গেছিলাম। কিছুক্ষণ ঘোরার পর তারপর আমাদের মনে হয় যে আমাদের কিছু খাওয়া উচিত। আর ও আমাকে বলে দেন যে তাহলে একটা রেস্টুরেন্টে যাওয়া যাক। আর বেশি দেরি না করে আমরা চট করে পৌঁছে যাই সেই রেস্টুরেন্টে। আর দেখো, এটা হচ্ছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা, ছোটোর ওপর খুব সুন্দর, আমার খুব ভাল লেগেছে আর ওরও খুব ভাল লেগেছিলো। আর এখানে সব থেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে দামটা। দামটা খুব রিজনেবল, তোমরা চাইলেই আসতে পারো, এসে ট্রাই করতে পারো, খুবই ভালো। আর এখানে আমরা তখন মেনু কার্ড দেখছিলাম আর ভাবছিলাম যে কোনটা খাবো আর কোনটা খাবো না, কারণ প্রত্যেকটা জিনিসেরই দামটা খুবই রিজনেবল ছিল আর বাজেটের মধ্যেই ছিল। তো আমরা একটু কনফিউজ ছিলাম, কারণ সবই দেখে মনে হচ্ছিলো যে সবই খেয়ে নিই, কারণ দামটা যেহেতু কম ছিল। আর দেখো এখানে চলে এসছে ব্লু ল্যাগুন, মানে বিরিয়ানি চলে এসছে, আর খাবে হচ্ছে এই যে।
হ্যাঁ, না একটু ঘোরা না ক্যামেরাটা। তোমাদের সাথে একটা কথা শেয়ার করার, আমরা হচ্ছে ফার্স্ট Couple যারা রেস্টুরেন্টে আসে হচ্ছে খেতে, খালি খেতে। এই দেখো হাউমাউ করে খাচ্ছে, আর আমিও একটু আগে হাউমাউ করে খাচ্ছিলাম। আর এখন আমরা অর্ডার দিয়েছি, আবার এখন অর্ডারটাও আসছে, এখনো এটা পড়ে আছে, বানি এখন খাচ্ছে, একটু পরে। তুই কোনটা খাবি, থামস আপটা না এইটা? দেখি তো খাই। কি করে খাস, খুব জ্বলে গেল। আমি এখন এটা খাবো। তুই হচ্ছিস, ও হচ্ছে প্রথম এমন ব্যক্তি যে আমার ভিডিও করাতে কোনোদিনও বিরক্ত বোধ করে না। তার কারণ হচ্ছে ও আমাকে অ্যাজ আ youtuber দেখতে চায়। তো তোমরা ওর ইচ্ছাটা পূরণ করে দাও খুব তাড়াতাড়ি। আমাকে অনেক লাইক করো, কমেন্ট করো, Subscribe করো, আর আমার চ্যানেলটাকে অনেক অনেক শেয়ার করো। Thank you.
কেমন?
ভালো
আর একটা খাবি?
ঠিক আছে,
বল খাবো, বল না জোরে খাবো, দেবো না ভাগ।
খাবো।
কিন্তু শেষ পর্যন্ত ওই খাবারটা খেয়েছিল, কারণ আমি পুরোটা খেতে পারিনি। আমার হচ্ছে সব চোখের খিদে।
এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে বেরোলাম। অ্যাট লাস্ট
ছায়া পড়ছে, বলো মুখে ছায়া পড়ছে, এদিকে সরে।
ভালোই লাগছে, খারাপ লাগছে না। অ্যাট লাস্ট এবার আমরা বাড়ির দিকে যাব।
না এখন বাড়ি যাবো না, এখন আরেকটুখানি ঘুরবো, তারপর বাড়ি যাবো।
আচ্ছা ঠিক।
তো ফেরার পথে আমাদের এখানে মা শীতলার পুজো হচ্ছিল, তো সেখানেই তখন আরতি হচ্ছিল আর আমরা ফিরছিলাম। তাই তোমাদের সাথে এই ক্লিপটাও শেয়ার করলাম, তোমাদেরও মায়ের দর্শন করিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। Thank you. দেখা হচ্ছে পরের আরও একটা নতুন ব্লগ নিয়ে।